তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
সিন্দাবাদের ভূতের মতো আমি তোমার ঘাড়ে চেপে নেই, চেপে আছো তুমি। তাও আবার একটা অসুস্থ ভূত, চাইলেও ঘাট থেকে নামানো যাচ্ছে না।
কি? আমি ভূত? তুমি আমাকে ভূত বলছো?
উত্তেজিত হও না, সেটা আবার তোমার স্বাস্থ্যের জন্য ভালো না।
আমার কি ভালো হবে না খারাপ হবে সেটা বলতে তুমি কে?
এই বাড়ির মালিক, কর্ত্রী।
আমি জীবনে কি পেলাম বলো? তোমাকে ভালোবেসে আমি কি পেলাম জীবনে? না তুমি আমার হলে, না আমার সন্তান। আমাকে এভাবে মারার চাইতে আমাকে গলা টিপে মেরে ফেলতে, আমাকে গলা টিপে মেরে ফেলো, ফেলো আমাকে গলা টিপে মেরে ফেলো, ফেলো।
Stop it! Please, for God's sake, stop it!
তো ম্যাডাম, আমাকে কেন ডেকে পাঠিয়েছেন
তোমাকেই তো ডেকে পাঠাবো আরবাজ।
হঠাৎ?
এখন আর আগের মতো সবসময় আসো না তো, তাই হঠাৎই মনে হচ্ছে।
ঠিক বুঝলাম না।
ওকে, তাহলে তোমাকে পুরো ব্যাপারটা খোলাখুলিই বলি। এই মুহূর্তে আমি মরিয়মকে এমন একটা ট্র্যাপে ফেলেছি যে এই ট্র্যাপ থেকে বেরোবার জন্য ওকে ওই আশ্রমের জমিটা বিক্রি করতেই হবে, তা না হলে পুরো পরিবার নিয়ে ওকে পথে বসতে হবে।
তো
আমাকে তোমার আর কিছুটা সময় দিতে হবে আরবাজ।
সেটা আমি আপনাকে দিয়েছি, অনন্তকাল তো আর আপনাকে দিয়ে বসে থাকতে পারি না। তাছাড়া মিসেস মরিয়মের সাথে আমাদের কথা হয়েছে।
This is absolutely bullshit.
দেখো আরবাজ, I mean তোমরা ডিরেক্টলি ওর সাথে ডিলিংসে যাচ্ছ কেন?
কি করব? আপনি যে গাছ লাগিয়েছেন সেই গাছের ফল পাকার জন্য ওয়েট করব?
আরে বাবা, ভালো কিছু পাবার জন্য তো ওয়েট করতেই হবে। এটার জন্য তোমার কোম্পানিরই ভালো হবে।
আর কোম্পানি যদি সে লসটা মেনে নিয়েই মরিয়ম বেগমের কাছে যায় তাহলে?
ও Arbaaz, now you are talking like a silly fool. তোমাদের কোম্পানি নিশ্চয়ই এখানে কোনো দাতব্য চিকিৎসালয় খুলতে আসেনি। Let's come to the point. Mariam যদি এই জায়গা বিক্রি করতে এবং অবশ্যই শর্তহীনভাবে বিক্রি করতে রাজি থাকে, তাহলে নিশ্চয়ই তোমার কোম্পানির কোনো আপত্তি থাকবে না।
বুঝলাম, সেটা করার জন্য আপনি যে টাইমটা চাইবেন কোম্পানি তো আমাকে সেটা দিবে না, প্রতিনিয়ত আমাকে প্রেশার ক্রিয়েট করবে।
তবে সেই প্রেশার ক্রিয়েট করবার জন্য তোমাকে যদি হাতের কাছে না পায় তাহলে?
কেন? আপনি কি আমাকে আবার খুন করার প্ল্যান করছেন নাকি?
মনে করো তেমনটাই। যদি তোমাকে না পায় কোম্পানি তাহলে?
আপনার এই রহস্যময় আচরণের মানেটা কি? কি চান আপনি?
এখানে ফ্রান্সের দুটো টিকিট আছে, সেই সাথে অন্যান্য সব ব্যবস্থাও করা আছে। তুমি তোমার ফ্যামিলি নিয়ে ছোট্ট একটা ট্যুর করে এসো, ততদিনে আমি এখানে সব সামলে নিচ্ছি।
You're right, একটা রেগুলার চেক আপের জন্য ফ্রান্সে যেতেই পারি। Thank you.
হ্যালো ভাবি, কেমন আছো তুমি?
ভালো আছি পায়েল, তোরা কেমন আছিস?
ওই মেয়েটা কেমন আছে?
এখন বেশ ভালো আছে রে।
ভাবি তুমি কবে আসবে? এদিকে তো বিয়ের ধুম পড়ে গেছে।
আমি তো চাইলে এখনই আসতে পারি, কিন্তু আম্মু আমাকে যে অগ্নি পরীক্ষার মধ্যে ফেলে দিয়ে গেছে সেটা তো ক্রমেই আমার জন্য ভারী হয়ে যাচ্ছে। আমি আসলে জানি না এই পরীক্ষায় পাশ করতে পারবো কিনা।
তুমি পারবে ভাবি, তুমি এত ভালো একটা মেয়ে, আর দেখো সবার দোয়া তোমার সাথে আছে ভাবি, তুমি নিশ্চয়ই পারবে।
জানি না রে পায়েল, তোদেরকে খুব দেখতে ইচ্ছে করে। তোরা সবাই অনেক মজা করছিস না?
ভাবি তোমাকে ছাড়া কিভাবে মজা করব বলো? জানো আম্মু তোমাকে ভীষণ মিস করে, কিন্তু আম্মু প্রকাশ করতে চায় না, বাট আমি ঠিকই টের পাই। ভাবি তুমি কবে আসবে বলো না প্লিজ।
যেদিন এই পরীক্ষায় উত্তীর্ণ হব, তুই তো জানিস পায়েল, আমি যদি এই পরীক্ষায় হেরে যাই তাহলে কোথাও আমার ঠাঁই হবে না, এমনকি আম্মুর কাছেও না।
ভাবি তুমি এত ভালো কেন বলো তো? আর পৃথিবীতে পৃথিবীতে সব ভালো মানুষকে আল্লাহ কেন এত কষ্ট দেয়?
কষ্ট না পেলে তো জীবনটাকে উপলব্ধি করা যায় না পায়েল। আর ভালোর কথা বললি, কে বলেছে আমি ভালো? এই যে দেখ, আমার নিজের ছোট বোনটার বিয়ে, অথচ আমি আসতে পারছি না।
তুমি ভালো থেকো ভাবি।
জুবাইদা বেগম, এখন পর্যন্ত প্রত্যেকটা চালই তুমি বেশ খাসা খেলেছ। আমি ভাবতেও পারিনি ডক্টর জাহিদের বিষয়টা ওরা এত সহজে মেনে যাবে।
ওরা একবার ভাবলও না তারিক ভাইয়ের আনা প্রস্তাব এমন কুপ্রস্তাব হতে পারে। রিজওয়ান এরকম মোটা বুদ্ধি নিয়ে ছাত্র পড়ায় কি করে? ও যে বিশ্ববিদ্যালয়ে প্রফেসরি করে, আমাকে সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানানো উচিত। এখন মরিয়ম বেগম ঠেলা সামলাও। মাথার উপর ছাদ নেই, সমস্ত মেয়ের বিয়ে দিতে পারছো না, ছেলে দুটোর চাকরি যাই যাই করছে। এখন তোমার অতীশ দীপঙ্কর প্রফেসর পুত্র কি করে তোমাদেরকে রক্ষা করে আমি তাই দেখব। আর সাগরের কথা তো বাদই দিলাম। তারিক ভাইয়ের একমাত্র যোগ্য গুণধর পুত্র দুই বউ নিয়ে বেশ ফুর্তি করছে। এখন মরিয়মকে একটা ফোন করলে কেমন হয়? শুভাকাঙ্ক্ষী হিসেবে ফোন করাটা তো আমার কর্তব্য, তাই না?
হ্যালো, কে বলছেন?
আমি তোমাদের জুবাইদা আন্টি। কে, পায়েল? কেমন আছো মামুনি? তোমার বিয়ের খবর শুনলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। আজকালকার দিনের ছেলে হয়ে যৌতুক চাইছে।
আপনি ভুল শুনেছেন।
ভুল শুনেছি?
হ্যাঁ, ভুল শুনেছেন।
তো কিরকম ভুল শুনেছি?
আমার কোনো বিয়ে টিয়ে হচ্ছে না।
কেন? তারিক ভাই যে মারা যাবার আগে তোমার জন্য পাত্র দেখে রেখেছিলেন, সেটা কি মিথ্যে?
না, মিথ্যা না। তবে আমি এ বিয়ে করছি না, এটাই সত্য। তাছাড়া আজ বাদে কাল এ বাড়ি ছেড়ে আমাদের রাস্তায় নামতে হবে। এই অবস্থাতে আমাকে কে বিয়ে করবে জুবাইদা আন্টি?
ছি, এমন কথা বলে না পায়েল। তোমাদের জুবাইদা আন্টি এখনো মরে যায়নি। দরকার হলে আমি তোমাকে বিয়ে দেব। তোমার অপদার্থ ভাইগুলোকে নিয়ে তো তোমার মায়ের অনেক গর্ব। মনে করো তোমার মায়ের জন্য এটা একটা শিক্ষা হলো।
আপনি আমার জন্য কেন টাকা খরচ করতে যাবেন জুবাইদা আন্টি? তার চেয়ে বরং এক কাজ করুন, টাকাটা তুলে রাখুন, কারণ সামনে আপনার যে খারাপ অবস্থা আসছে তার জন্যে ফকির মিসকিন খাওয়ানোর জন্য টাকাটা কাজে লাগবে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার অপদার্থ ভাইদের মধ্যে একজন তো আপনার কন্যার জামাই। সো আপনার আদরের কন্যাকে কেন এখনো আমার ভাইয়ের কাছ থেকে মুক্ত করছেন না?
কথা তো তুমি মায়ের মতন বেশ ভালোই শিখেছো পায়েল। তুমি আমাকে যা ইচ্ছা তাই বলতে পারো, কারণ সেটা তোমার শিক্ষার সমস্যা। কিন্তু তোমাদের ওয়েলউইশার হিসেবে আমি অন্তত এতটুকু বলতে পারি যে ডক্টর জাহিদ হীরের টুকরো ছেলে। এমন একটা ছেলেকে তোমার মতো বুদ্ধিমতী মেয়ের কিছুতেই রিফিউজ করা উচিত হবে না। ডক্টর জাহিদের মতো সোনার ডিম পাড়া একটা রাজহাঁসের জন্য তোমরা পঞ্চাশ লাখ টাকাও খরচ করবে না? আরে আজকালকার যুগে পঞ্চাশ লাখ টাকা কোনো টাকা হলো নাকি?
আপনার মূল্যবান কথাগুলোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি বিয়েটা করছি না, বিয়েটা করলে তার চেয়ে বেশি কষ্ট পাবো। আর শুনেন, আমাদের এভাবে আগুনে ছুঁড়ে খোঁজ খবর নিয়ে তামাশা করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমার জন্য কেন টাকা খরচ করতে যাবেন জুবাইদা আন্টি? তার চেয়ে বরং এক কাজ করুন, টাকাটা তুলে রাখুন, কারণ সামনে আপনার যে খারাপ অবস্থা আসছে তার জন্যে ফকির মিসকিন খাওয়ানোর জন্য টাকাটা কাজে লাগবে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার অপদার্থ ভাইদের মধ্যে একজন তো আপনার কন্যার জামাই।
সো আপনার আদরের কন্যাকে কেন এখনো আমার ভাইয়ের কাছ থেকে মুক্ত করছেন না?
ভাঙবে তবু মচকাবে না। এসবই ওই মরিয়মের কুশিক্ষার ফসল। আদর্শ, নীতি, ন্যায়পরায়ণতা, সত্যভাষণ, my foot. Mariam Begum, তোমার এসব মূল্যবোধের কচকচানি আজ তোমাকে কোথা থেকে কোথায় এনে ফেলেছে। এসব ফালতু বিষয় ঝেড়ে ফেলে আমার কাতারে নেমে এসো। দেখো পৃথিবীটা কত রঙিন, কত সহজ আর কত fake।
Pick up the phone, pick up the phone.
Rina, Rina please তোমার এই ফোনে গোতাগুতি অফ করবে?
স্ট্রেঞ্জ, আমার ফোন কলিং তোমার এত প্রবলেম ক্রিয়েট করছে কেন?
কজ অফ আলটিমেটলি এই ফোন কল কোনো কাজে আসে না।
এই যে বের হয়ে আসলো না তোমার আসল চেহারা। এই হচ্ছে মিডল ক্লাস সেন্টিমেন্টের সবচেয়ে ওয়ার্স্ট পার্ট। নিজে যখন কিছু করতে না পারে তখন অন্যের সাথে চেঁচামেচি শুরু করে দেয়।
এই ওয়েট রিনা, ওয়েট ওয়েট, কি বললো তুমি? মানে নিজে কিছু করতে পারি না আমি,
শাকির, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
কারণ আমি রোবট না, আমি মানুষ। সারাক্ষণ তোমার ইমোশন বুঝে অ্যাক্ট করা আমার পক্ষে সম্ভব না।
How rude you are.
Rina please please তোমার এই ন্যাকামি অফ করো প্লিজ, একবার অসহ্য লাগে। আচ্ছা এখন এখন চিন্তা করো অ্যাটলিস্ট এই ঝামেলা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, ওকে?
আমি কেন চিন্তা করব? তোমার না এত বুদ্ধি, তুমি নিজেই ওয়ে আউট খোঁজো। আমার কথা তো তোমার ভালো লাগে না। তুমি তো নিজের চোখে দেখেছো তোমার মা যে তোমাদের সব ভাই বোনদের সমান চোখে দেখে না।
আবার সে একই কথা। দেখো রিনা, প্রিভিয়াস হীরা নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, এরপর তুমি আমাকে ভুল পথে ড্রাইভ করো না, ওকে?
ও, আমি তোমাকে ভুল পথে ড্রাইভ করেছি। আর তুমি তুমি নিজে কি করেছো? তুমি তোমার মাকে অবিশ্বাস করোনি?
হ্যাঁ করেছি, অবিশ্বাস করেছি, আর সেই কারণে আম্মুর চোখে আমি নিচে নেমে গেছি।
আম্মুর সব বিশ্বাস আমি হারিয়েছি না, সব।
ওকে ওকে ফাইন, তুমি তাহলে তোমার আম্মুর বিশ্বাস ফিরে পাওয়ার মতো কাজ করো। তোমার আম্মু তোমাকে যে গুরু দায়িত্ব দিয়েছে এই বাড়িটা মর্টগেজ ফ্রি করার, সেটা করে দেখাও।
টেবিলে খাবার দিয়েছি, চলো ওঠো। ওই শাকিব চলে এসছে। শাকিব চলো, টেবিলে খাওয়া দাওয়া হয়েছে।
না তোমরা যাও, আমি খাবো না।
খাবে না মানে? আরে চলো সবাই একসাথে খাবো, আসো তো।
সবাই হয়তো আমার বসাটাকে স্বাভাবিকভাবে মেনে নেবে না ভাবি।
এই অস্বাভাবিক অবস্থার জন্য তো আমরা কেউ দায়ী না।
আচ্ছা তোমরা মা ছেলে কথা বলবে, মাঝখানে আমাকে কেন ভায়া করছো? শাকিব চলো খেতে চলো।
তবে ম্যাডাম, একটা কথা না বললেই নয়, মরিয়ম বেগম কিন্তু অনেক কঠিন মানুষ। আমরা তাকে কম টাকার অফার করিনি, কিন্তু she just said no.
শোনো আরবাজ, সে যতই শক্ত হোক না কেন সে তো একজন মা, আর একজন মা কখনোই তার সন্তানদের পথে বসাতে চায় না। আর আমার কথা যদি মরিয়ম না মানে তাহলে পুরো পরিবার শুদ্ধ পথে বসা ছাড়া কোনো উপায় থাকবে না।